আসবো, এই মাদ্রাসাটা আমাদের এলাকা উজ্জ্বল করে দিছে। আমাদের ছেলে সন্তান, নায় নাতু, আত্মীয় স্বজন, সন্তানেরা এই কওমি মাদ্রাসা, এই মাদ্রাসা লেখা করি আলেম অর্জন করব। এই এলাকার জন্য গর্ব আমরা। তো আসল কথা হলে ভাইরা, আসলে এই মাদ্রাসা এককভাবে কেউ চালাতে পারে না। এই মাদ্রাসা সবাই আমাদের এলাকার সবার অনুদানের উপরে মাদ্রাসা চলবে। তো আমরা ইনশাল্লাহ সবাই মাদ্রাসা পক্ষে আছি তো ইনশাল্লাহ। তো আসলে সবাই শ্রম দি, অর্থ দি, সব কিছু দি সহযোগিতা করতে হবে। তো আসলে আমাদের এই মাদ্রাসার যে আলমগুলা, এই আলমগুলা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এলাকা বাঁচা। তো আমরা সবাই ছাত্র দি, অর্থ দি, শ্রম দি সবাই চেষ্টা করতে হবে। তো আমি বলি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, জাযাকাল্লাহ। আরো অনেককে সময় দেওয়া দরকার। ফারুক ভাই যে কথা বলুন। আলহামদুলিল্লাহ। বলছি বলছি ভাই অসুস্থ তো, বলছি আপনার দাঁড়ায় থাকেন, হোসেন ভাই দাঁড়ায় এখন, তাহলে থামবে। আলহামদুলিল্লাহ, আমার ভাই মেম্বার সাহেব একটু ইশারা দিয়েছিলেন, এই প্রতিষ্ঠানের জিম্মেদার আমরা সকলেই। গত কয়েকদিন আগে আমরা একটা বৈঠক করেছিলাম মসজিদে। আমাদের এলাকার সুনামধন্য ব্যক্তির মধ্যে রেঞ্জার সাহেব, জাবের সাহেব, আলহাজ জাবের উদ্দিন সাহেব, জাবের হোসেন সাহেব, তিনি মসজিদে বলেছিলেন, আমাদের বৈঠকে প্রায় 50-60 জন লোক ছিল গ্রামের এলাকার, যে আমরা সকলেই, আমরা গ্রামের এলাকার এই দেশের সবাই কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা সকলে। প্লেনে যাত্রী থাকে 600, 600 সবাই প্লেন চালায় না, 599 জন বসে থাকে, প্লেন চালায় কয়জন? আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, 600 জন সবাই যদি বলে আমরা 1.5 লক্ষ টাকা করে টিকিট কাটলাম, এই প্লেন আমরা সবাই চালাবো, বলেন প্লেন সৌদি আরব যাবে তো কি বলেন? যাবে, যাবে। অ্যাক্সিডেন্ট নয়, 600 সিডেন্ট হবে। অ্যাক্সিডেন্ট বললে ভুল হবে, কয়শো সিডেন্ট হবে? 600 সিডেন্ট হবে। কারণ টাকা সবাই দিবে, তবে প্লেন পাইলট চালাবে কিনা, ঠিক না ঠিক?